স্বাগতম সবাইকে আজকের গণিত ক্লাসে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং মজায় মজায় পড়াশোনা করছো। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। এর আগে দেখে নেই গত ক্লাসে আমরা কি কি শিখেছিলাম। 4 ও 5 অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ এবং 4 ও 5 অঙ্ক পর্যন্ত সংখ্যার বিয়োগ। এখানে গত ক্লাসের কিছু অংশ তুলে ধরা হলো। 4 অঙ্কের যোগ আমরা জানি প্রথমে আমরা একক, এরপরে দশক, শতক এবং হাজার এভাবে আলাদা আলাদা করে স্থানীয় মানগুলো বিবেচনা করে আমরা যোগটি খুব সহজেই করতে পারি। তাহলে এখানে একক স্থানীয় মানে যোগ রয়েছে কত? 3 যোগ 4 7, দশক স্থানীয় মানে 2 যোগ 3 5, শতক স্থানীয় মানে 7 যোগ 2 9 এবং হাজার স্থানীয় মানে 9 যোগ 1 10। তাহলে এই শূন্যটি হাজারের ঘরে এবং একটি অযুতের ঘরে বসলো। তাহলে আমার উত্তর কত হবে? 10,957। যদি গত ক্লাসে তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই পরবর্তী ক্লাসে শিক্ষককে জানাবে। আজ আমরা আবার যোগ ও বিয়োগ নিয়ে আলোচনা করব। যা যা শিখব: যোগ ও বিয়োগের সম্পর্ক এবং কাঠামোবদ্ধ সমস্যা। চলো তাহলে মূল পাঠ থেকে বুঝে নেই। প্রথমে আমরা দেখব যোগ ও বিয়োগের মধ্যে সম্পর্ক কি। যোগ ও বিয়োগ একে অপরের বিপরীত ক্রিয়াকলাপ, অর্থাৎ বিয়োগের মাধ্যমে একটি যোগ কিন্তু পূর্বাবস্থায় ফিরিয়ে আনা যায়। চলো আমরা তাহলে দেখে নেই। এখানে দেখো 11 বিয়োগ 5, উত্তর কত হবে? 6, তাই না? আবার এদিকে দেখো 6-এর সাথে যদি 5 যোগ করে উত্তর কত হয়? 11। অর্থাৎ এখানে যেই যোগফল 11 রয়েছে তা 11 থেকে কিন্তু এই যে 5টি বাদ দিলেই আমরা আবার এই 6 পাচ্ছি। অর্থাৎ আমরা বলতে পারি যে যোগ ও বিয়োগ পরস্পর সম্পর্কযুক্ত। একটি যোগের সম্পর্কে যদি বিয়োগের সম্পর্ক দ্বারা প্রকাশ করা হয় তাহলে বিয়োগের সর্বপ্রথম সংখ্যাটি যোগের যোগফল, এই যে বিয়োগের সর্বপ্রথম সংখ্যা 11 যা যোগের যোগফল, এবং যোগের সর্বপ্রথম সংখ্যাটি বিয়োগের বিয়োগফলের সমান হবে, অর্থাৎ 6 এখানে দেখো বিয়োগের বিয়োগফল। এবার আমরা দেখব বিয়োজন, বিয়োজ্য ও বিয়োগফলের মধ্যে একটি নির্দিষ্ট সম্পর্ক। তাহলে বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফলের মধ্যে কি সম্পর্ক রয়েছে? বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল, এটি হলো মূল সূত্র। অর্থাৎ বিয়োগের ক্ষেত্রে প্রথমে যে বড় সংখ্যাটি থাকবে তা হলো বিয়োজন, এরপরে ছোট সংখ্যাটিকে আমরা বলতে পারি বিয়োজ্য, এরপরে আসবে আমার বিয়োগফল। তাহলে বিয়োগফল যোগ বিয়োজ্য সমান বিয়োজন আমরা লিখতে পারি। এখানে দেখো এখানে বিয়োগফল আসলে এপাশে কিন্তু বিয়োজ্য এবং এখানে বিয়োজন। আবার বিয়োজন থেকে বিয়োগফল বিয়োগ করলে কিন্তু আমরা পাই কি? বিয়োজ্য।
চলো উদাহরণের সাহায্যে দেখে নেই। 15 থেকে 8 বিয়োগ করলে আমরা পাই কি 7। আবার এখানে কি দেখো, এই 7 যদি আমরা 8-এর সাথে যোগ করি তাহলে আমরা আবার কিন্তু 15কেই ফিরে পাই। অর্থাৎ এখানে যে বিয়োজনটি রয়েছে তা থেকে যখন আমরা বিয়োজ্য 8 বাদ দিই তারপর আমরা পাই কত? 7। তাহলে এই 7 বিয়োগ ফল, তাহলে দেখো এখানে বিয়োগ ফল 7 যোগ আমার হচ্ছে বিয়োজ্য 8, আবার এখানে সমান সমান কিন্তু আমার কি এই বিয়োজন 15টি আমরা ফিরে পাবো। আবার দেখো এখানে বিয়োজন কত? 15, সেখান থেকে যদি আমরা বিয়োগ ফল 7কে বাদ দেই তাহলে কিন্তু আবার আমরা কি পাবো? বিয়োজ্যটাকেই পাবো। কিন্তু এখানে একটি শর্ত প্রযোজ্য রয়েছে, তা হলো বিয়োজন সবসময় বিয়োজ্য এর থেকে বড় হবে। তাহলে এবার আমরা এই অঙ্কটি সমাধান করব। এখানে দেখো যোগ এবং বিয়োগের একত্রে সমাধান। তাহলে এক্ষেত্রে আমাদের কি করতে হবে? বাম থেকে ডান দিকে যেতে হবে। অর্থাৎ প্রথমে আমাদের এখানে যোগ করতে হবে, এরপরে আমার এদের দুইটি যোগফলের সাথে আমার এটি বিয়োগ করতে হবে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা যোগ করব, এরপরে বিয়োগ করব। তাহলে প্রথমে আমরা যোগটি করি। এখানে 5372-এর সাথে 167 যোগ করে আমরা পাবো কত? 5539। এবার এই যে যোগফলটি আমরা পেলাম, এই যোগফলের সাথে আমার এখানে প্রদত্ত সংখ্যা 2683 আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করে আমরা পাই কত? 2856। দেখলে প্রথমে আমরা এখানে যোগ করলাম, এরপরে এদের যোগফলের সাথে আমরা কিন্তু এই সংখ্যাটি বিয়োগ করে দিলাম। তাহলে এই যে উত্তর কিন্তু হবে 2856। এবার এই প্রশ্নটির উত্তর করো। এখানে 98-এর পরে একটি ফাঁকা ঘর, এরপরে আমার কিছু অঙ্ক এবং এখানে উত্তরটি দেওয়া আছে। তাহলে ফাঁকা ঘরে আমার কত বসবে? সমাধানের জন্য প্রথমে খালি ঘরকে আমাদেরকে একদিকে রেখে বাকি সংখ্যাগুলো চিহ্নের সাথে সমান চিহ্নে এর বিপরীতে নিয়ে যেতে হবে। অর্থাৎ এখানে ফাঁকা ঘরকে আমরা একদিকে করে দিব এবং বাকি সকল অঙ্ক বা সংখ্যাগুলো আমরা বিপরীত দিকে নিয়ে যাব। তাহলে আমরা সহজেই সমাধানটি করতে পারবো। এবং আমরা জানি কি, সমানের বিপরীতে যখন সংখ্যাগুলো চলে যাবে চিহ্নের সাথে, তখন এদের চিহ্নগুলি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। যেমন যদি সমানের বিপরীতে যোগ চিহ্ন চলে যায় তাহলে তা বিয়োগ চিহ্ন হবে, আর বিয়োগ থাকলে তা যোগ চিহ্ন হবে। চলো তাহলে সমাধানটি আমরা দেখি। এখানে দেখো আমরা বলেছিলাম কি, ফাঁকা ঘরকে আমাদের একদিকে করে বাকিগুলো আমার বিপরীত দিকে নিয়ে যেতে হবে। তাহলে ফাঁকা ঘর একদিকে রেখে যদি আমরা এই 98, 3607 এবং 2659 সমানের বিপরীতে নিয়ে যাই তাহলে এদের কি হবে?
চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। হিসাবের সুবিধার জন্য আমরা প্রথমে একই দিকে এই 98, 3607 এবং 2659 একত্রে যোগ করে নেই, ঠিক আছে? তাহলে যোগ করার পরে আমরা এটি তোমরা যোগফল নিজে নির্ণয় করবে এবং আমার এই উত্তরের সাথে মিলিয়ে দেখবে। যোগফল হয় 6364, তাই না? তাহলে এবার এই যোগ করার পরে যে যোগফলটি আমরা পেলাম, এই যোগফলটি চিহ্নের সাথে সমানের বিপরীতে আমাদের নিয়ে যেতে হবে। তাহলে চিহ্নের সাথে ওই পাশে নিয়ে গেলে কি হবে? যোগ চিহ্ন রয়েছে, বিপরীতে নিয়ে গেলে হবে বিয়োগ চিহ্ন। তাহলে 7453 বিপরীত দিকে গেলে হবে বিয়োগ হয়ে এদিকে 6364, তাই না? তাহলে 7453 থেকে 6364 বিয়োগ করতে হবে। বিয়োগটি করে আমরা উত্তর পাবো 1089, অর্থাৎ ফাঁকা ঘরে এই উত্তরটি বসবে। এবার নিজে চেষ্টা করে দেখবে। এখানে 89420 বিয়োগ ফাঁকা ঘর এবং 36140, অর্থাৎ ফাঁকা ঘরে কত হবে তা তোমরা নির্ণয় করবে। ফাঁকা ঘরটিকে একপাশে রেখে সমানের বিপরীতে চিহ্ন সহ সংখ্যাকে নিয়ে যাবে এবং সমাধানটি মনোযোগ সহকারে করবে। এখানে দেখো সমাধান করে দেওয়া আছে। এখানে ফাঁকা ঘরটি রেখে আমরা কি করব, 89420 এবং 36140কে একই দিকে নিয়ে যাব। তাহলে আমরা এখানে যদি 36140কে বিপরীত দিকে নিয়ে আসি তাহলে কিন্তু এটি কি হবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে বিয়োগ করার পরে ফাঁকা ঘরে কত হবে, 53280। কিন্তু এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমরা জানি কি বড় সংখ্যা থেকে সবসময় ছোট সংখ্যা বিয়োগ করতে হয়। তাই আমরা যদি এখানে 89000কে বিপরীত দিকে নিয়ে যেতাম তাহলে কিন্তু এখানে বিয়োজন হিসাবে আমাদের 36140কে রাখতে হতো, তাই না, যা ছোট সংখ্যা। সেক্ষেত্রে আমরা এই ছোট সংখ্যাটিকে বড় সংখ্যার সাথে এখানে বিয়োগের দিকে নিয়ে গেলাম, অর্থাৎ আমরা 36140কে 89420 থেকে বিয়োগের জন্য একে চিহ্ন সহ সমানের বিপরীতে নিয়ে গেলাম, যেন আমরা সহজেই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে পারি। এবার তাহলে এই অঙ্কটি খাতায় তুলে নেবে এবং নিজে সমাধান করার চেষ্টা করবে। এবার আমরা দেখব কাঠামোবদ্ধ সমস্যা।
প্রথম কাঠামোবদ্ধ সমস্যাটি চলো একসাথে সমাধান করার চেষ্টা করি। প্রশ্নে রয়েছে, রায়দা তার গ্রামের বাড়িতে বেড়াতে গেল। রায়দার চাচা বাসায় বড় মুরগির খামার আছে। তার চাচাতো বোন লিমার সাথে রায়দা তাদের বাসার মুরগির খামার দেখতে গেল। রায়দা লিমাকে প্রশ্ন করে যে এখানে কতগুলো মুরগির বাচ্চা আছে? লিমা বলে, খামারে 955টি মুরগির বাচ্চা ছিল। এরপরে তার বাবা 475টি বাচ্চা বিক্রি করে দিয়েছিলেন। আবার এক সপ্তাহ পরে তিনি 545টি মুরগির বাচ্চা কিনেন। এরপরে রায়দা মনে মনে হিসাব করে নিল যে তার চাচার খামারে এখন কতটি মুরগির বাচ্চা আছে। তোমরা কি বলতে পারবে যে বর্তমানে রায়দার চাচার খামারে কতটি মুরগির বাচ্চা আছে? চলো আমরা একত্রে সমাধানটি দেখি। এক্ষেত্রে আমাদের যোগ এবং বিয়োগ দুইটি করতে হবে, তাহলে অঙ্কটি দুইটি ধাপে সমাধান হবে। প্রথম ধাপে বিয়োগ করতে হবে, কারণ মুরগির বাচ্চা বিক্রি করায় সংখ্যা কমে যায়। আর দ্বিতীয় ধাপে যোগ করতে হবে, কারণ মুরগির বাচ্চা ক্রয় করেন এবং আগের সংখ্যার সাথে আরো যুক্ত হয়। প্রথমে দেখো, খামারে মুরগির বাচ্চা ছিল 955টি, এরপরে বাচ্চা বিক্রি করা হলো 475টি। বাচ্চা চলে গেল, তাহলে বিয়োগ করে আমরা পাবো কত? 480টি। এবার এই 480 থেকে আমাদের নতুন বাচ্চা যতগুলো কেনা হয়েছে তা আমরা যোগ করে দিব। যোগ করার পরে আমরা পাবো কত? 1025টি। অতএব বর্তমানে রায়দার চাচার খামারে রয়েছে 1025টি মুরগির বাচ্চা। এবার আরেকটি অঙ্ক দেখি। কোনো বিদ্যালয়ে 538 জন শিক্ষার্থী ছিল। ওই বিদ্যালয়ে 125 জন শিক্ষার্থী ভর্তি হলো এবং 93 জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী রয়েছে? চলো সমাধানটি দেখি। যেহেতু এখানে শিক্ষার্থীর সংখ্যা প্রথমে নতুন ভর্তি হলো, তাই না? তাহলে শিক্ষার্থীর সংখ্যা কি বৃদ্ধি পাবে, অতএব যোগ করতে হবে। তাহলে যোগ করে আমরা পাবো 663 জন, তাই না? এরপরে আমরা কি জানলাম যে কিছু শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গিয়েছে, অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা কমে গিয়েছে। তাহলে শিক্ষার্থী হয়ে গেল কত? 663 জন। এরপরে আবার শিক্ষার্থী চলে গেল 93 জন। এবার আমরা বিয়োগ করে পাবো 570 জন। অর্থাৎ বর্তমানে বিদ্যালয়ের মোট শিক্ষার্থীর সংখ্যা 570 জন। এবার নিজে চেষ্টা করে দেখবে। জারিনের 9420 টাকা ছিল। সে বাজারে যাওয়ার আগে তার বাবা তাকে আরও 3190 টাকা দিল। জারিন কেনাকাটায় 7560 টাকা খরচ করলো। তাহলে জারিনের কাছে আর কত টাকা অবশিষ্ট রয়েছে?
তাহলে দেখো, জারিনের কাছে কিছু টাকা ছিল, বাজারে যাওয়ার আগে তার বাবা তাকে আরো 3190 টাকা দিল। তাহলে তার কাছে যেহেতু আরো টাকা যুক্ত হলো, তাহলে আমাদের কি করতে হবে? এই সংখ্যা দুইটি যোগ করতে হবে। এরপর দেখা গেল জারিন কেনাকাটায় আরো 7560 টাকা খরচ করে ফেললো। তাহলে এই যে তার কাছে মোট যত টাকা পেল সে তার কাছে ছিল এবং বাবার কাছ থেকে, এরপরে এই সংখ্যার সাথে জারিন কেনাকাটায় যতটুকু খরচ করেছে তা আমরা বাদ দিলেই পেয়ে যাব বর্তমানে জারিনের কাছে কত টাকা অবশিষ্ট রয়েছে। অঙ্কটি তোমরা নিজে সমাধান করবে। আশা করছি আজকের ক্লাসটি তোমরা ভালো মতো বুঝে গিয়েছো। যোগ এবং বিয়োগের মধ্যে কি সম্পর্ক রয়েছে, যোগ এবং বিয়োগের একত্রে সমাধান এবং কাঠামোবদ্ধ সমস্যা। যদি আজকের ক্লাসে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই পরবর্তী ক্লাসে শিক্ষককে জানাবে। চলো তাহলে এবার বই খুলে দেখি অধ্যায় 2। বইয়ের অনুশীলনী সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে। এবার বাড়ির কাজ, এখানে কিছু অঙ্ক রয়েছে, এগুলো খাতায় তুলে নেবে এবং সমাধান করবে। এখানে বাড়ির কাজ হিসেবে আরো কিছু কাঠামোবদ্ধ সমস্যা রয়েছে, এগুলো খাতায় তুলে নেবে এবং সমাধান করার চেষ্টা করবে। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? যোগ এবং বিয়োগের মধ্যে সম্পর্ক কি, বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফলের মধ্যে সম্পর্ক এবং কাঠামোবদ্ধ সমস্যার সমাধান। ধন্যবাদ সবাইকে।